RS Bengali Classroom সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের অন্তর্গত নবম শ্রেণীর ইতিহাস পাঠ্য বইয়ের তৃতীয় অধ্যায়, যে অধ্যায়টির নাম রয়েছে ঊনবিংশ শতকের ইউরোপ রাজতান্ত্রিক ও জাতীয়তাবাদী ভাবধারার সংঘাত, এই অধ্যায়ের অনুশীলনীর প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমি যে বইয়ের অনুশীলনীর প্রশ্ন উত্তর করাচ্ছি সেটা আইপি প্রকাশনী থেকে প্রকাশিত, প্রশান্ত দত্ত এবং সমর কুমার মল্লিক রচিত। এই বইটা কাদের কাদের স্কুলের পাঠ্য বই অবশ্যই কমেন্টে জানিও। এ প্রসঙ্গে বলে রাখি, এটা পার্ট টু এর ভিডিও, এর আগের পার্টের ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, অবশ্যই সেখান থেকে পার্ট ওয়ানের ভিডিওটি তোমরা দেখে নিও। তো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের মূল ভিডিও। বিভাগ গতে রয়েছে সংক্ষিপ্ত প্রশ্নাবলী, বলা হচ্ছে দু থেকে তিনটি বাক্যে উত্তর দাও। এক দাগের প্রশ্ন, জাতীয়তাবাদ বলতে কি বোঝো? উত্তর লিখবে, সাধারণভাবে বলা যায় জাতীয়তা বোধের সঙ্গে দেশপ্রেম মিলিত হয়ে যে রাজনৈতিক আদর্শ গড়ে ওঠে তাকে জাতীয়তাবাদ বলে। হেজ এর মতে জনসমাজ ও দেশপ্রেমের আধুনিক আবেগমণ্ডিত সমন্বয় সাধনই হল জাতীয়তাবাদ। দুই দাগের প্রশ্ন, বিগ ফোর বলতে কাদের বোঝায়? উত্তর লিখবে, ভিয়েনা সম্মেলনে অস্ট্রিয়া, রাশিয়া, প্রাশিয়া ও ইংল্যান্ড এই চার রাষ্ট্রশক্তি এক ক্ষমতাচক্র গঠন করে, এদের একসাথে বিগ ফোর বলে। এরা ইউরোপের পুনর্গঠনের নামে নিজ নিজ স্বার্থ পূরণের গোপন চেষ্টা চালায়। তিন দাগের প্রশ্ন, কার্লসবাড ডিগ্রি কেন জারি করা হয়? উত্তরে লিখবে, কার্লসবাড ডিগ্রি জারির কারণগুলি হলো: এক, শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র ও শিক্ষকদের বিপ্লবী আদর্শ প্রচার বন্ধ করা। দুই, রাজনৈতিক সভা সমিতির আয়োজনের অনুমতি নিষিদ্ধ করা। তিন, সংবাদপত্রের স্বাধীনতা হরণ ও সর্বোপরি চার, জাতীয়তাবাদী ভাবধারার দমন। চার দাগের প্রশ্ন, দ্বিতীয় ফরাসি প্রজাতন্ত্র বলতে কি বোঝো? উত্তরে লিখবে, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দের ফেব্রুয়ারি মাসে ফেব্রুয়ারি বিপ্লবের ফলে ফ্রান্সে রাজতন্ত্রের অবসান ও প্রজাতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা ঘটে, একে ফ্রান্সের দ্বিতীয় প্রজাতন্ত্র বলে। পাঁচ দাগের প্রশ্ন, রিসর্জিমেন্টো বলতে কি বোঝো? উত্তরে লিখবে, ফরাসি বিপ্লবের ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে ইটালিবাসীর ভাবজগতে প্রবল আলোড়নের সৃষ্টি হয়। কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী প্রমুখের নেতৃত্বে একটি ঐক্য আন্দোলন গড়ে ওঠে, যা ইতিহাসে রিসর্জিমেন্টো বা পুনর্জাগরণ নামে পরিচিত। ছয় দাগের প্রশ্ন, ইয়ং ইটালি দলের মূল লক্ষ্য কী ছিল? উত্তরে লিখবে, জোসেফ ম্যাৎসিনি ইয়ং ইটালি দল গঠন করেন। এর মূল লক্ষ্য ছিল শিক্ষা প্রচার, আত্মত্যাগ ও কাজের মধ্যে দিয়ে ইটালি জুড়ে জাতীয়তাবাদের সঞ্চার ঘটানো।
সাত দাগের প্রশ্ন, বিসমার্কের রক্ত ও লৌহ নীতিটির ধারণা দাও। উত্তর লিখবে, প্রাশিয়ার প্রধানমন্ত্রী অটো ভন বিসমার্ক প্রাশিয়ার আইন পরিষদে ঘোষণা করেন, বক্তৃতা বা সংখ্যাগরিষ্ঠের ভোটের দ্বারা নয়, রক্ত ও লৌহ নীতির দ্বারাই জটিল সমস্যাগুলির সমাধান সম্ভব। রক্ত ও লৌহ নীতি বলতে কুটিল কূটনীতিকে বোঝায়। এই নীতির মাধ্যমে তিনি জার্মানিকে ঐক্যবদ্ধ করতে চেয়েছিলেন। আট দাগের প্রশ্ন, জোলভারেইন কি? উত্তর লিখবে, জার্মান অর্থনীতিবিদ মেজেন এর উদ্যোগে এবং প্রাশিয়ার নেতৃত্বে আঠারোশো উনিশ খ্রিস্টাব্দে গড়ে ওঠে জোলভারেইন নামে শুল্ক সংঘ। প্রাশিয়া সর্বপ্রথম সোয়ার্জবার্গ সোল্ডার হাউসের নামে প্রতিবেশী দেশের সঙ্গে শুল্ক চুক্তি সম্পাদন করে। এই চুক্তিতে ঠিক হয় যে আমদানি হওয়া অর্থ জনসংখ্যার অনুপাত অনুসারে পাঁচ দেশের মধ্যে ভাগ হবে। নয় দাগের প্রশ্ন, এমস টেলিগ্রাম কি? উত্তরে লিখবে, প্রিন্স লিওপোল্ডের স্পেনের রাজপথ প্রত্যাখ্যানের সিদ্ধান্তে ফরাসি সম্রাট তৃতীয় নেপোলিয়ন খুশি হননি। তাই তিনি প্রাশিয়ার রাজা প্রথম উইলিয়ামের কাছ থেকে এই মর্মে প্রতিশ্রুতি আদায় করতে চান যে ভবিষ্যতে হোহেনজোলার্ন বংশের কেউ কখনো স্পেনের সিংহাসনে পদপ্রার্থী হবেন না। কিন্তু প্রাশিয়ার রাজা এই প্রতিশ্রুতি দানে রাজি হয়নি। তিনি পুরো বিষয়টি টেলিগ্রাম মারফত বিসমার্ককে জানিয়ে দেন। এই ঘটনা এমস টেলিগ্রাম নামে পরিচিত। দশ দাগের প্রশ্ন, গ্রিক জাতীয়তাবাদ কাকে বলে? উত্তরে লিখবে, গ্রিক ভাষা সাহিত্যে জাতীয়তাবাদী আদর্শের প্রচার, হেটাইরিয়া ফিলিকে নামে গুপ্ত সমিতির স্বাধীনতার আকাঙ্ক্ষা প্রকাশ প্রভৃতি গ্রিকবাসীর মনে জাতীয়তাবাদী ভাবধারার প্রসার ঘটায়, যা গ্রিক জাতীয়তাবাদ নামে পরিচিত। এবারে আমরা চলে আসব অনুশীলনীর বিভাগ ঘতে বিশ্লেষণধর্মী প্রশ্নাবলী। সাত থেকে আটটি বাক্যে উত্তর লিখতে বলা হচ্ছে। এক দাগের প্রশ্ন, জাতিরাষ্ট্রের সংক্ষিপ্ত ধারণা দাও। উত্তরে লিখবে, ল্যাটিন ভাষায় নেশন শব্দের অর্থ গোষ্ঠী বা জাতি। আধুনিক ধারণায় রাষ্ট্রের অধীন সুগঠিত এক জনসমাজ হলো জাতি। এই জাতিকে নিয়ে গড়ে ওঠা রাষ্ট্রের মূল দুটি বৈশিষ্ট্য হলো জনসমষ্টি ও নির্দিষ্ট ভূখণ্ড। অনেকের ধারণায় জাতি ও রাষ্ট্র অভিন্ন, আবার কেউ কেউ মনে করেন জাতি ও রাষ্ট্র হলো ভিন্নধর্মী দুই ধারণা। পঞ্চদশ ও ষোড়শ শতকে ইউরোপে জাতিরাষ্ট্রের উদ্ভব হয়েছিল। আধুনিক যুগে বহুজাতিক সাম্রাজ্য ভেঙে গিয়ে বেশ কিছু জাতিরাষ্ট্র গঠিত হয়। বিভিন্ন দেশের মধ্যে উল্লেখযোগ্য কয়েকটি রাজবংশের অধীনে এই সমস্ত জাতিরাষ্ট্র গঠিত হয়েছিল।
যেমন হল্যান্ডে অরেঞ্জ, রাশিয়ার রোমানভ প্রভৃতি। বর্তমানে জাতি ও রাষ্ট্রের মধ্যেকার পার্থক্যের সীমারেখা প্রায় মুছে গেছে। দুই দাগের প্রশ্ন, মেটারনিক পদ্ধতির ব্যর্থতার কারণগুলি কী ছিল? উত্তরে লিখবে, মেটারনিক নিজের শাসনাধীন অস্ট্রিয়াকে আশু ধ্বংসের হাত থেকে রক্ষার জন্য মেটারনিক পদ্ধতির প্রয়োগ ঘটান। এই পদ্ধতির ব্যর্থতার কারণগুলি হল, এক, মেটারনিকের নীতির মধ্যে দূরদর্শিতার অভাব ছিল। রাজনৈতিক অদূরদর্শিতার কারণে তিনি যুগধর্মকে অস্বীকার করেছিলেন। দুই, সমকালীন যুগধর্ম ছিল জাতীয়তাবাদ, গণতন্ত্র ও উদারতন্ত্র। এগুলিকে স্বীকার না করে তিনি পুরাতন তন্ত্রকে টিকিয়ে রাখার চেষ্টা করেছিলেন। তিন, নাগরিকদের অধিকার, সংবাদপত্রের স্বাধীনতা, ধর্মাচরণের স্বাধীনতা ইত্যাদি মৌলিক অধিকারগুলিতে মেটারনিকের বিশ্বাস ছিল না। চার, মেটারনিক এটা বুঝতে চাননি যে সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে অনেক কিছুই পরিবর্তন ঘটেছিল। পাঁচ, শিল্প বিপ্লব, জনসংখ্যা বৃদ্ধি, নগর জীবনের প্রসার এবং বুর্জোয়াদের প্রাধান্য ইউরোপবাসীর জীবনে ব্যাপক পরিবর্তন এনেছিল। ছয়, স্পেন, নেপলস, পিডমন্ট ও পোল্যান্ডের আন্দোলনগুলিকে তিনি পুলিশ ও সেনাবাহিনী দিয়ে দমন করেন। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, উপরিউক্ত বিভিন্ন কারণবশত শেষ পর্যন্ত ফেব্রুয়ারি বিপ্লবের আঘাতে মেটারনিক ব্যবস্থার সলিল সমাধি ঘটে। তিন দাগের প্রশ্ন, জুলাই বিপ্লবের প্রভাব আলোচনা করো। উত্তরে লিখবে, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে জুলাই বিপ্লবের মধ্য দিয়ে স্বৈরাচারী বুরবন রাজবংশের পতন ঘটে। এই জুলাই বিপ্লবের প্রভাব পড়েছিল Italy, Germany, Belgium, Poland, Spain, Portugal এবং ইংল্যান্ডের মতো দেশগুলিতে। যেমন এক, ইটালিতে কার্বোনারি সমিতির সদস্যরা নেপলস এ রাজতন্ত্রের বিরুদ্ধে বিদ্রোহ করে। দুই, জার্মানির ব্যাভেরিয়া, বাডেন, হ্যানোভার ইত্যাদি রাজ্যে জাতীয়তাবাদী আন্দোলন শুরু হয়। তিন, পুরনো স্বাধীনতার দাবি নিয়ে বেলজিয়ামরা ব্রাসেলস শহরে এক গণ অভ্যুত্থান ঘটায়। চার, পোল্যান্ডের ওয়ারস ও ভিলনিয়াস বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এবং এক গুপ্ত সমিতির সদস্যরা রুশ বিরোধী সংগ্রামে লিপ্ত হয়। পাঁচ, পোল বিদ্রোহীরা এক অস্থায়ী সরকার প্রতিষ্ঠা করে। ছয়, স্পেনের রানী ইসাবেলা ফরাসি সংবিধানের অনুকরণে এক সংবিধান চালু করেন। সাত, পর্তুগালে গৃহযুদ্ধ শুরু হয় এবং ইংল্যান্ডে শুরু হয় চার্টিস্ট আন্দোলন। প্যারাচেঞ্জ করে একসাথেই লিখবে, অর্থাৎ জুলাই বিপ্লব যে ফ্রান্সের সীমা ছাড়িয়ে বিশ্বের অন্যান্য দেশেও গভীরভাবে প্রভাব ফেলেছিল তা বলবার অপেক্ষা রাখে না। চার দাগের প্রশ্ন, জুলাই রাজতন্ত্রের পতনের কারণগুলি কী ছিল? উত্তরে লিখবে, আঠারোশো তিরিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে জুলাই বিপ্লবের ফলে প্রতিষ্ঠিত নতুন রাজতন্ত্রকে জুলাই রাজতন্ত্র বলে। এই জুলাই রাজতন্ত্রের পতনের কারণগুলি হলো, এক, রাজনৈতিক বিরোধিতা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, বিভিন্ন রাজনৈতিক দলগুলি নানা কারণে জুলাই রাজতন্ত্রের বিরুদ্ধে বিরোধিতা শুরু করে। পূর্বপন্থীরা মনে করতেন জুলাই রাজতন্ত্র ছিল অবৈধ ও ফিলিপ ছিলেন বেআইনি শাসক। মধ্যপন্থী বোনাপার্টিস্ট দল লুই ফিলিপের দুর্বল শাসনের অবসান চায়। দুই, ভোটাধিকার হরণ। এই পয়েন্টের আন্ডারে লিখবে, লুই ফিলিপ সম্পত্তিকে ভোটাধিকারের মানদণ্ড নির্ধারিত করলে বহু গরিব মানুষ তাতে ভোটাধিকার হারায়, তাই এই দল জুলাই রাজতন্ত্রের বিরোধিতা করে। তিন, ব্যর্থ বৈদেশিক নীতি। এই পয়েন্টের আন্ডারে লিখবে, লুই ফিলিপের ব্যর্থ বৈদেশিক নীতিও ফ্রান্সের মানুষকে হতাশ করেছিল। বিশেষত বোনাপার্টিস্ট দল ও নেপোলিয়নের গুণমুগ্ধ ভক্তগণ তাঁর দুর্বল বৈদেশিক নীতিতে বিরক্ত হয়েছিল। চার, অর্থনৈতিক সংকট। এই পয়েন্টের আন্ডারে লিখবে, লুই ফিলিপের শাসনকালে ফ্রান্সের অর্থনৈতিক সংকটও তীব্র হয়ে ওঠে। প্রাকৃতিক দুর্যোগ সহ নানা কারণে শস্যহানির ফলে বাণিজ্য ও শিল্পক্ষেত্রে মন্দা দেখা দেয়। পাঁচ, বেকার সমস্যা। এই পয়েন্টের আন্ডারে লিখবে, লুই ফিলিপের শাসনকালে বেকার সমস্যা চরমে পৌঁছায়, তাই ক্ষুব্ধ ফ্রান্সবাসী এই অক্ষম সরকারের পতন ঘটাতে তৎপর হয়ে ওঠে। পাঁচ দাগের প্রশ্ন, ফেব্রুয়ারি বিপ্লবের প্রভাব আলোচনা করো। উত্তর লিখবে, আঠারোশো আটচল্লিশ খ্রিস্টাব্দে ফ্রান্সে ফেব্রুয়ারি বিপ্লব ঘটে। এই বিপ্লবের ফলে ফ্রান্সের রাজতন্ত্রের অবসান ও প্রজাতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠা হয়। এই বিপ্লবের প্রভাব অন্যান্য দেশেও পড়ে, যেমন এক, অস্ট্রিয়া। অস্ট্রিয়ার মিলান, ভেনিস, হাঙ্গেরি, ভিয়েনাতে রাজতন্ত্র বিরোধী গণ আন্দোলন শুরু হয়। দুই, জার্মানি। দক্ষিণ জার্মানির বাডেন, জার্মান রাষ্ট্রসংঘের স্যাক্সনি, ব্যাভেরিয়া, হ্যানোভার ও প্রাশিয়ায় রাজতন্ত্র বিরোধী আন্দোলন শুরু হয়। তিন, ইটালি। ইটালির Milan, Venice, Lombardy, Venetia, Rome এবং পিডমন্ট ও সার্ডিনিয়াতে রাজতন্ত্র বিরোধী আন্দোলন শুরু হয়। প্যারাচেঞ্জ করে একসাথেই লিখবে। এছাড়াও এই বিপ্লবের ফলে ইংল্যান্ডে ইয়াং বা নব্য আয়ারল্যান্ড দলের এক সশস্ত্র অভ্যুত্থান গড়ে ওঠে। ছয় দাগের প্রশ্ন, টিকা লেখো রিসর্জিমেন্টো। উত্তরে লিখবে, ভূমধ্যসাগরের বন্দিনী নামে পরিচিত ইটালির ঐক্য আন্দোলনের পথে নানা ধরনের প্রতিবন্ধকতা ছিল। পিডমন্ট, সার্ডিনিয়া বাদে ইটালির সমস্ত রাজ্যের উপরই অস্ট্রিয়া সহ অন্যান্য বিদেশি শক্তির প্রভুত্ব বজায় ছিল।
এই পরিস্থিতিতে ফরাসি বিপ্লবের ভাবধারায় উদ্বুদ্ধ হয়ে ইটালিবাসীর ভাবজগতে প্রবল আলোড়নের সৃষ্টি হয়। কবি, সাহিত্যিক, বুদ্ধিজীবী প্রমুখের নেতৃত্বে একটি ঐক্য আন্দোলন গড়ে ওঠে, যা ইতিহাসে রিসর্জিমেন্টো বা পুনর্জাগরণ নামে পরিচিত। ঐতিহাসিক কান্টু, ত্রোয়া, ক্যাপ্পানি জাতীয়তাবাদী ভাবধারার প্রচার করেন। কবি, সাহিত্যিক ও নাট্যকার লিওপার্ডি, সিলভিও ম্যানজোনি, গিস্তি প্রমুখ দেশবাসীকে জাতীয়তাবাদী চিন্তা ও চেতনায় উদ্বুদ্ধ করে তোলেন। সাত দাগের প্রশ্ন, টিকা লেখো ইয়ং ইটালি। উত্তরে লিখবে, জোসেফ ম্যাৎসিনি কার্বোনারি দলের ধ্বংসাত্মক কাজের প্রতি আস্থা হারিয়ে ইয়ং ইটালি নামে একটি দল গঠন করেন। এই দলের আদর্শ ছিল শিক্ষা প্রচার, আত্মত্যাগ এবং কাজের মধ্যে দিয়ে ইটালি জুড়ে জাতীয়তাবাদের সঞ্চার ঘটানো। এই দলের আদর্শ ছিল ঐক্যবদ্ধ ইটালি। ইয়ং ইটালি দলের পতাকার একদিকে লেখা ছিল স্বাধীনতা ও ঐক্য এবং অপরদিকে লেখা ছিল গণতন্ত্র, সাম্য ও মানবতা। ইয়ং ইটালি দলের নেতৃত্বে ইটালিবাসীর মনে দেশাত্মবোধ ও জাতীয় সংহতির আদর্শ গড়ে ওঠে। স্বাধীনতার জন্য মানসিক ক্ষেত্র প্রস্তুতির কাজ করে ইয়ং ইটালি আন্দোলন। ঐতিহাসিক দ্রসের মতে এই দলের আদর্শ ও কর্মপন্থা ইটালিবাসীর মনে এতটাই গভীর প্রভাব ফেলেছিল যে তার থেকে কেউ মুক্ত থাকতে পারেনি। আট দাগের প্রশ্ন, কিভাবে বলকান জাতীয়তাবাদের উত্থান ঘটে? উত্তরে লিখবে, তুরস্কের সুলতান ছিলেন মুসলমান, কিন্তু দক্ষিণ পূর্ব ইউরোপের প্রজারা ছিল গ্রিক চার্চভুক্ত, খ্রিস্টান ও স্লাভ জাতিভুক্ত। বলকান অঞ্চলে বসবাস করত প্রায় আশি লক্ষ খ্রিস্টান। এখানে গ্রিক, মিশরীয়, সার্ব, বুলগেরীয়, রোমানীয়, আলবেনীয় প্রভৃতি নানা জাতির লোক বসবাস করত। অটোমান সুলতানদের অপশাসন ও ধর্মান্ধতার বিরুদ্ধে বলকানবাসী খ্রিস্টানরা ক্ষুব্ধ ছিল। নৈরাজ্য ও দুর্নীতি চরমে পৌঁছেছিল। এমতো পরিস্থিতিতে ঊনবিংশ শতকের দিকে সার্বিয়ার স্বায়ত্তশাসন লাভ এবং গ্রিসের স্বাধীনতা লাভের সংগ্রাম বলকানবাসীকে জাতীয়তাবোধে উদ্বুদ্ধ করে। নয় দাগের প্রশ্ন, ক্রিমিয়ার যুদ্ধের ফলাফল লেখো। উত্তরে লিখবে, উনিশ শতকের নিকট প্রাচ্য ও পূর্বাঞ্চল সমস্যার এক গুরুত্বপূর্ণ অধ্যায় হল ক্রিমিয়ার যুদ্ধ। ক্রিমিয়ার যুদ্ধের ফলাফল ছিল যথেষ্ট তাৎপর্যপূর্ণ। যথা এক, রুশ আগ্রাসন ব্যাহত। ক্রিমিয়ার যুদ্ধের ফলে সাময়িকভাবে রুশ আগ্রাসনের পরিকল্পনা ব্যাহত হয়। দুই নং পয়েন্ট, স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা। ক্রিমিয়ার যুদ্ধের ফলে মালডাভিয়া ও ওয়ালাকিয়া প্রদেশ দুটিতে স্বায়ত্তশাসন প্রতিষ্ঠিত হয়। তিন, তুরস্কের অখণ্ডতা। ক্রিমিয়ার যুদ্ধের ফলে তুরস্কের অখণ্ডতা রক্ষা পায়। চার, ইটালির স্বাধীনতার সুযোগ। ক্রিমিয়ার যুদ্ধের ফলে সার্ডিনিয়া, পিডমন্টের নেতৃত্বে ইটালির স্বাধীনতা লাভের সুযোগ তৈরি হয়। পাঁচ, ফ্রান্সের মর্যাদা বৃদ্ধি। এই পয়েন্টের আন্ডারে লিখবে, এই যুদ্ধে ফ্রান্স সক্রিয় ভূমিকা নিয়ে রাশিয়াকে পরাজিত করেছিল, তাই এই যুদ্ধের ফলে ফ্রান্সের মর্যাদা বৃদ্ধি পায়। প্যারা চেঞ্জ করে একসাথেই লিখবে, পরিশেষে বলা যায় উপযুক্ত বিষয়গুলির পাশাপাশি এই ক্রিমিয়ার যুদ্ধ জার্মানির জাতীয় ঐক্য গঠনের পথও প্রস্তুত করেছিল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী প্রশ্নগুলির উত্তর তোমরা পার্ট থ্রি এর ভিডিওতে পেয়ে যাবে। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। ভালো লাগলে লাইক করো এবং একই ক্লাসের বন্ধুদের সাথে ভিডিওটিকে শেয়ার করতে ভুলো না। ভালো থেকো, সুস্থ থেকো সকলে, আর অবশ্যই আর এস বেঙ্গলি ক্লাসরুমের সাথে থেকো। সবশেষে একটাই রিকোয়েস্ট, এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল বাটনে ক্লিক করে দিও নতুন ভিডিওর আপডেট সবার আগে পেতে।